পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, পার্শ্ব শিক্ষকদের জন্য অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। নবান্ন সূত্রে খবর, বাড়তে চলেছে পার্শ্ব শিক্ষকদের বেতন। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, শুধু পার্শ্ব শিক্ষক নয়, রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের জন্য অত্যন্ত বড় পজিটিভ নিউজ, সূত্র নবান্ন। আপনারা সকলে জানেন যে বাজেট রয়েছে ফেব্রুয়ারিতে, 12 তারিখ থেকে বাজেট অধিবেশন শুরু এবং সেখানেই শিক্ষাক্ষেত্রে একটা মোটা অঙ্কের বরাদ্দ রাখতে চলেছে নবান্ন, যেমনটা কিন্তু খবর রয়েছে। এবং সেখানে বেশ কয়েকটি চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের বেতন বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। আপনারা জানেন, পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের একটা দাবি, পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা বারবার ছুটে চলেছেন শিক্ষামন্ত্রীর কাছে, বারবার তারা দাবিপত্র দিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গেও দেখা করেছেন, দাবিপত্র তুলে দিয়েছেন। কিন্তু সেই 2018 সালে পার্শ্ব শিক্ষকদের লাস্টবারের মতো বেতন বৃদ্ধি হলেও 18 সাল থেকে 25 সাল পর্যন্ত এক টাকাও কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। কিন্তু অবশেষে পার্শ্ব শিক্ষকদের জন্য সদয় রাজ্য সরকার, বাজেটেই তাদের জন্য অর্থ বরাদ্দ হতে চলেছে। পার্শ্ব শিক্ষক সহ সিভিক ভলেন্টিয়ার সহ এসএসকেএমএসকে সহ শিক্ষাবন্ধু সহ বেশ কয়েকটি দপ্তরের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। আপনারা দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমও এই খবর প্রকাশিত হচ্ছে। আমরা আপনাদের কাছে বারবার যে আপডেট তুলে ধরেছি, 2025-এ পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে সহ শিক্ষাবন্ধু সহ সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা কর্মী রয়েছেন তাদের প্রত্যেকের জন্য রাজ্য সরকারের একটা পজিটিভ ভাবনা চিন্তা রয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে শিক্ষামন্ত্রী সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের নতুন কমিটি গঠন করেছেন এবং সেখানে তাদের নিয়ে একটি বৈঠক হয়েছে। যদিও সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা তাদের সঙ্গে অর্থাৎ শিক্ষামন্ত্রীর সঙ্গে কী আলোচনা হয়েছে সেই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন। এবং সূত্র মারফত যে খবর রয়েছে, এই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়েই আলোচনা হয়েছে, সেখানে কতটা বেতন বাড়বে সেই বিষয়ে কোনো সঠিক খবর নেই, কিন্তু সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানেন যে রাজ্য সরকার অনেক সময় 1000 2000 টাকা বেতন বৃদ্ধি করে এবং সেখানে বড়সড় একটা ঘোষণা হয়। এমতো অবস্থায় একটা আশঙ্কা থাকছে, তাহলে কি সেই 1000 2000 5000 টাকার মধ্যেই সীমাবদ্ধ রাখা হবে? অর্থাৎ 10,000 12,000 থেকে কি 3000 4000 বেতন বাড়িয়ে একটা বড় ধরনের ঘোষণা করা হবে? বন্ধুগণ, একটা বিষয় আপনাদেরকে আমরা মনে করিয়ে দিই। আপনারা জানেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আমলে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটা বড়সড় আন্দোলন কর্মসূচি হয়েছিল, আপনারা সকলে জানেন। 19 দিনের অনশন থেকে শুরু করে যে একটা পার্শ্ব শিক্ষক সমাজের পার্শ্ব শিক্ষক ইতিহাসে যেটা সর্ববৃহৎ আন্দোলন, সেটা হচ্ছে ঐক্যমঞ্চের নেতৃত্বে মাননীয় ভগীরথ ঘোষের নেতৃত্বে যে আন্দোলন, সেই আন্দোলনে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কিন্তু 5,000 টাকা বেতন বৃদ্ধির বিষয়ে তিনি প্রস্তাব দিয়েছিলেন, আমাদের কাছে সূত্র মারফত যে খবর রয়েছে। কিন্তু সেই সময় যেমনটা দাবি করা হয়েছিল যে সমকাজে সমবেতন বা বেতন কাঠামো, এই বেতন কাঠামোর জন্যই সেই সময় যা হোক 4,000 5,000 যতটা তিনি অফার করেছিলেন সেটা কিন্তু পার্শ্ব শিক্ষক সমাজ নেয়নি। এই অবস্থায় দাঁড়িয়ে 2025-এ যদি 4,000 5,000 টাকা বেতন বৃদ্ধি হয়, সেটা কোনোভাবেই কাম্য নয় বলে আমরা মনে করি। কিন্তু বেতন বৃদ্ধির যেমন একদিকে খবর রয়েছে, একেবারে 100% অথেন্টিক খবর রয়েছে যে পার্শ্ব শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, সিভিক ভলেন্টিয়ার, SSK, MSK, শিক্ষাবন্ধু সহ বেশ কয়েকটি দপ্তরের বেতন বৃদ্ধি হবে। যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন, যারা প্রায় 10 বছর, 15 বছর, 20 বছর ধরে শিক্ষকতার কাজ করছেন, যে সকল দপ্তরগুলি শুধু শিক্ষকতার কাজে নয়, সরকারি বিভিন্ন প্রকল্পে তারা কাজ করেন এবং বিভিন্ন দায়িত্ব পালন করেন পড়াশোনার পাশাপাশিও, তাদের অবশ্যই রাজ্য সরকার বেতন বৃদ্ধি করতে চলেছে। এবং সেই সঙ্গে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্যের যে পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেটে শিক্ষার জন্য অর্থ বরাদ্দ হচ্ছে, যেমনটা কিন্তু নবান্ন সূত্রে খবর রয়েছে। আপনাদেরকে আমরা একটা পেপার কাটিং দেখাবো, সেখানে কিন্তু পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে লেখা রয়েছে যে নবান্ন সূত্রের দাবি, এবারের বাজেটে প্যারা টিচারদের বেতনের বড়সড় একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা, উজ্জ্বল সম্ভাবনা রয়েছে এবং নতুন প্যারা টিচার নিয়োগেরও কিন্তু ঘোষণা হতে পারে। তার কি লজিক রয়েছে আপনারা জানেন, দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে এবং পার্শ্ব শিক্ষকদের গুরুত্ব রাজ্য সরকার 2025-এ দাঁড়িয়ে উপলব্ধি করতে পেরেছে, এটাও কিন্তু অত্যন্ত বড় একটা খবর বা প্রাপ্তি বলতে পারেন। কারণ আপনারা জানেন, পার্শ্ব শিক্ষক সমাজ বেশিরভাগ সময়ে অবহেলিত হয়েছে তাদের সহকর্মী দ্বারা, স্থায়ী শিক্ষক দ্বারা এবং সরকার দ্বারা, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার। তাদের যে কাজ, স্কুল ছুটকে স্কুলমুখী করা, পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সঙ্গে যাবতীয় কাজ রয়েছে, কারণ তারা স্থানীয় ভিত্তিতে নিয়োগ। কিছুদিন আগে আপনারা সার্ভে দেখলেন, সেখানে স্কুল ছুটের সংখ্যা রাজ্যে 0। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এবং তার আসল যদি কৃতিত্বটা হয়, সেটা কিন্তু পার্শ্ব শিক্ষকদের কৃতিত্ব। এবং দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ বন্ধ, আপনারা জানেন, দুর্নীতির কারণে একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্টে এবং সেই মামলার কারণে নিয়োগ বন্ধ রয়েছে। এমতো অবস্থায় শিক্ষক নিয়োগ না হলে পঠন পাঠন কীভাবে হবে, পঠন পাঠনে অসুবিধা হচ্ছে এবং পঠন পাঠন কীভাবে হবে সেটা যেমন প্রশ্ন, ঠিক অপরদিকে বেশিরভাগ স্কুলে কিন্তু পার্শ্ব শিক্ষকরাই স্কুল চালাচ্ছেন, পার্শ্ব শিক্ষকদের দ্বারাই কিন্তু স্কুল চলছে, এমন বহু স্কুল রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে সরকারের নজর কিন্তু এড়ায়নি। তারা একদিকে যেমন পার্শ্ব শিক্ষকদের একটা উপযুক্ত বেতন বৃদ্ধি করতে চাইছে, যেমনটা তাদের দীর্ঘদিনের দাবি, সরকারপন্থী নেতৃত্বরাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আর বঞ্চনা কোনোভাবেই কিন্তু তারা স্বীকার করবেন না বা মেনে নেবেন না। 15 বছর, 20 বছর, 22 বছর ধরে কাজ করার পরও তাদের এই বঞ্চনা কোনোভাবেই কাম্য নয়। এমতো অবস্থায় সরকার অবশ্যই পার্শ্ব শিক্ষকদের জন্য কাজ করছেন, ভাবনা চিন্তা রেখেছেন। বাজেটে একটা বড় সড়ো ঘোষণা হবে এবং সেখান থেকে আরও যে খবর রয়েছে সেটা হচ্ছে নতুন পার্শ্ব শিক্ষকও নিয়োগ করা হবে। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের গুরুত্ব সরকার বুঝতে পেরেছে। পার্শ্ব শিক্ষক নিয়োগটাও কিন্তু অত্যন্ত জরুরি, যেহেতু শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে। অর্থাৎ দীর্ঘদিনের এই অবহেলার কিছুটা হলেও লাঘব হতে পারে বা হবে, যেমনটা কিন্তু নবান্ন সূত্রে খবর। বন্ধুগণ, কিন্তু সেই সঙ্গে প্রশ্ন হচ্ছে, যদি মাত্র 2-4 হাজার টাকা বেতন বৃদ্ধি হয়, তাতে কিন্তু খুশি হবে না পার্শ্ব শিক্ষক সমাজ, এমনটাও কিন্তু পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে। অর্থাৎ এতদিন পরে বেতন বৃদ্ধি, প্রায় 7 বছর পরে বেতন বৃদ্ধি যদি করে রাজ্য সরকার, সেটা কিন্তু উপযুক্ত হতে হবে। কারণ পার্শ্ব শিক্ষকদের ইতিমধ্যেই দাবি রয়েছে যে 1/3/2024-এর যে আদেশনামা রাজ্য সরকারের, যার ভিত্তিতে একাধিক রাজ্য সরকারের কর্মীরা বেতন বা ভাতা পেয়ে গেছেন, সেই 1/3/2024-এর নিরিখেই তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করতে হবে। এখন দেখা যাক, সব কিছুটাই কিন্তু নির্ভর করে সরকারের সদিচ্ছার উপর। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।